এই গাইস আসসালামু আলাইকুম। তো কি অবস্থা তোমাদের সকলে? তো আশা করি সকলের অবস্থা অনেক বেশি ভালো। তো গাইস আমি আজ তোমাদের সাথে জিয়ার হোসেন। তো চলে আসলাম কিন্তু বরাবরের মতন আরো একটা ভিডিও নিয়ে। তো ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝা গেছো গাইস আজকে আমরা কি ভিডিও করতে চলেছি। গাইস আজকে কিন্তু ডুও ম্যাচে আমরা র্যাঙ্ক ম্যাচে গ্র্যান্ড মাস্টার লবিতে রাশ ডে খেলবো, ঠিক আছে? আর আমাদের গ্রুপে আছে কিন্তু লাবিব, তার স্কোর কিন্তু 2878 স্কোর, ঠিক আছে? তো বেশি গান না ভাই, চলো আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচে কিন্তু গাইস আমরা নামে যাই ফ্যাক্টরিতে, ঠিক আছে গাইস? ফ্যাক্টরিতে গাইস কিন্তু ব্লুজন পড়ছে, আর ইনিমি কিন্তু গাইস 2-3 স্কোয়াড নামছে। যেহেতু গাইস আমরা গ্র্যান্ড মাস্টার প্লেয়ারের সাথে খেলতেছি, সেহেতু একটু তার একটু প্লাসের জন্য কিন্তু আমাদের কভার কভার নিয়ে খেলতে হইব। তো গাইস এখানে কিন্তু আমি নামে M10 আর UMP ভাই, আর টিমমেটটাও কিন্তু ডাউন হয়ে যায়। গাইস কি খেলে ভাই গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। তো গাইস এই জায়গাটা চান্দু একটা M10 এর, ও ভাই ওপি একটা হেড মাইরে দিছি, এটাতে ক্লিয়ার করে নিই গাইস। আমার টিমমেট যেহেতু মরে গেছে ওটা হিল করতে হইব, কারণ এখন যদি গাইস আমরা মাইনাস খেয়ে যাই পুরো মাইনাস ছাড়া কিন্তু গাইস প্লাস হইব না, ঠিক আছে? আর আমি কিন্তু গাইস মাইনাস সেরকম না খেলে কিন্তু লাবিব কিন্তু ভরপুর মাইনাস খাবে, ঠিক আছে গাইস? তো এখানে কিন্তু গাইস আমি স্ক্যানার মেরে দিই, স্ক্যানে কিন্তু একটা এনিমি দেখা যায় গাইস, ওই সামনে কিন্তু আছে। আর আমি কিন্তু আমার কাছে 5টা টোকেন আছে, তো আমার লাবিবের কিন্তু আমি গাইস এনে রিভাইভ দিয়ে দিই, ঠিক আছে? আর এই যে এনিমিটা কিন্তু না লাফ মারছে, দাঁড়াও চান্দু দাঁড়াও আমি আসতাছি। যেহেতু গাইস আমাদের রাইটে খেলতে হবে, যে চান্দু দাঁড়াও, এটা যদি হেড লেগে যায় তাহলে তো ওপি লাগবে। দাঁড়াও চান্দু, আরে ভাই দৌড় মারলো কেন? আরে গাইস আমার প্রায় রায় দিতেছে এটা, ও ভাই কি মাইটে দিলাম তো একা হয়ে গেছি ভাই সব কি। আরে আরে মারতাছে আমারে, হে ভাই আরেকটা এনিমি চলে আইছে, দাঁড়াও এই এনিমিটা রাশ দিতেছে আমার পারে। যে গাইস একটা লার্কে কিন্তু আমার পারে রাশ দিতেছে MP40 নিয়ে। যে গাইস আমার কাছে শর্ট গান, গাইস শর্ট গানে দুইটা শট মারলাম তার লাগলো না। এটা ভাই ফুল ড্যামেজ, লাভি ফুল ড্যামেজ, তুমি কই? আরে আমার হেল্প ভাই সব লাইফ দেখো আমার এক স্পিতে থুয়ে দিয়েছে ভাই। লাবিব কভার, এই তো ভাই কভার দেওয়ার জন্য কিন্তু লাবিব চলে এসেছে আমাদের। তো এখানে কিন্তু ওয়ার্ল্ডে ফাটাতে হইব লাবিব, এই তো নক করে দিয়েছে লাবিব। গাইস ব্লু জোনে কিন্তু আমি দুইটা কিল পাইছি আর লাবিব কিন্তু একটা কিল পাইছে, ঠিক আছে? তো দেখি আর এনিমি আছে কিনা ব্লু জোনে। আর এটা তো তার কথা, কারণ দুই স্কোয়াড নামছিল ব্লু জোনে। তো বেগে তো মনে হচ্ছে এ ভাই সামনে দেখি একটা, এটা ভাই ভাই গানে আসলো না, যদি আমার ওয়ান ট্যাপ মাইরে দিত ভাই আমি তো শেষ হয়ে যেতাম এখনই। তো গাইস এটা এই তো লাভ মারছে, দাঁড়াও চান্দু তুমি লাভ মারলে কেন, টু হেড শট ভাই সব ভাই ভাই ফাইনাল লাবিব দুইটা কিল করে ফেললো।
ব্লু জোনতে গাইস কিন্তু দুইজনে দুইটা দুইটা কিন্তু দুই স্কোয়াড মাইরা দিছি, ঠিক আছে? যেহেতু আমাদের রাইটে খেলতে হবে, ভিডিওটা কাইটা দিয়ে কিন্তু গাইস আমরা মাঠ সিলেক্ট দিতে চলে আসি, ঠিক আছে? আর এখানে গাইস এনিমি আছে কি তা জানি না, তো দেখি আমরা, যেহেতু রাশে খেলার চেষ্টা করতেছি, তো এখান থেকে এনিমি থাকার কোথায় গাইস, যেহেতু ফেটকার ব্লু জোনের পাশেই, তাহলে তো এখানে মানে যে কটা মরছে। এই রে ভাই সামনে এনিমি, চান্দু এটারে যদি একটা হেড লাগে M14 ভাই, এটা ফাইনালি নক। এই যে টিমমেট রয়েছে, দাও টিমমেটের হেড, ও ভাই ফুল ড্যামেজ ভাই, আমারও তো লাইফটা কম ওয়াল মারছে ভাই, দাঁড়াও চান্দু ভাই, এখানে কয়টা এনিমি ভাই? এই সাইডে আবার এনিমি দেখি ভাই, সব আমার কিলটা নিয়ে নিল চুরি করে। যাই হোক গাইস, এখানে কিন্তু মেডকিট করে এটা দাঁড়াও চান্দু, এটা যদি হেড মারতে পারি তাহলে গাইস আমাদের কিল হয়ে যাইব, চারটা কিল হয়ে যাবো, তাই না? দাঁড়াও চান্দু, বেরো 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 চান্দু। ও ভাই সব স্কট ক্লিয়ার গেছে, আমার হেলথ দেখো টোটালি কিন্তু কিল হয়ে গেছে গেছে আমার চারটা। যেহেতু গাইস আমাদের রাইটে খেলতে হবে, তো আমরা কিন্তু ভিডিও গাইটা পিকে চলে আসি কিল করার জন্য। তো গাইস এখানে একটা এনিমি ভাই M14 মানে ড্যামেজ নিল না ভাই, এখানে কিন্তু লাভে ওটারে ক্লিয়ার করে দিয়েছে। চান্দু দাঁড়াও ভিতর থেকে যে ওটারে মারতে পারি রে ভাই, হিল দিয়েছে টিমমেটের ভাই রে ভাই, হিল দিয়ে দিয়েছে। দাঁড়াও চান্দু আবার ক্যারেক্টার মে পলাই চান্দুরে যাতা দিয়ে ভাই নক, সিরিয়াসলি নক ভাই, আমার টিমমেটও নক ভাই মারে, আরে বল। যাই হোক গাইস হিল দিয়ে নি আগে, হিল দিয়ে তারপরে গ্র্যান্ড মাস্টার প্লেয়ারটা হিল দিয়ে তারপরে রাইট যাবো গাইস। গাইস পাঁচটা কিল হয়ে গেছে, আর লাভের কিন্তু রিভাইভ দিয়েছি ভাই, এটা হেড ভাই, পিছনে একটা সামনে একটা ভাই, আমারে ক্লিয়ার করে দিল। তো গাইস দেখি লাবিব কি খেলে, ঠিক আছে? গ্র্যান্ড মাস্টার পুষার মানে পুষার সরি, এই গ্র্যান্ড মাস্টার প্লেয়ার দেখি কি খেলে গাইস। দুইটারে মারতে পারি কিনা, দুইটাই এমনি আছে কিন্তু ফুল ড্যামেজ দিছিলাম আমি। এই সাইডে একটা আসতেছে, চান্দু একটা চলে আসে ভাই, P90 এর রিকল খাইবো ভাই। হেল্প দেখো 18 হেল্প ভাই, সব দূরও ভাই মাইরা দেশে দূর। তো গাইস এই ছিল আজকের র্যাঙ্ক ম্যাচে রাশ দেওয়া ভিডিও, ঠিক আছে? ভিডিওটা কেমন হয়েছে তাও একটু তোমরা কমেন্ট সেকশনে বলে দিয়ে যাও, আর কিরম ভিডিও চাও তাও একটু কমেন্টে বলে দিও, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।